জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চলতি বছরের নির্বাচন দেওয়া জরুরি বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ পাখির মতো মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল বলেছেন নুরুল হক। এদিকে সীমান্তে উত্তেজনা কমাতে যে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এরপর জানিয়ে দিব আজহারির মাহফিলে মোবাইল ও স্বর্ণালঙ্কার চুরি, আটক 10। আরও জানিয়ে দিব বিডিআর হত্যা মামলার বিচার কেরানীগঞ্জ অস্থায়ী আদালতে। সর্বশেষ জানিয়ে দিব আমরা ক্ষমতায় থাকতে নাটোরবাসীর সব দাবি পূরণ করেছি বলেছেন দুলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চলতি বছরের নির্বাচন দেওয়া জরুরি বলেছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরে জাতীয় নির্বাচন সম্পন্ন করা অত্যন্ত জরুরি। রোববার 12 জানুয়ারি বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বিকেল 3:30টায় রাষ্ট্রদূতের পতাকাবাহী গাড়ি গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে প্রবেশ করে। প্রায় এক ঘণ্টা ব্যাপী এ বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, সবার মনে প্রশ্ন আছে, সেই বিষয়গুলো বিশেষভাবে আলোচিত হয়েছে। একটি হচ্ছে কবে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের ভাবনা কি, সংস্কারের ব্যাপারে যে আলোচনা হয়েছে সেই সংস্কারের ব্যাপারে আমাদের ভাবনা কি, মূলত নির্বাচনের রোডম্যাপ এ বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আওয়ামী লীগ পাখির মতো মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল বলেছেন নুরুল হক। আওয়ামী লীগ পাখির মতো মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রোববার 12 জানুয়ারি বিকেল 3টায় বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের জাতীয় প্রতিনিধি সভায় একথা বলেন তিনি। রাজধানীর সেগুনবাগিচায় এ সভা অনুষ্ঠিত হয়। প্রতিনিধি সভায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আগামী 7 ফেব্রুয়ারি বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিলের ঘোষণা দেন। কাউন্সিল উপলক্ষে 4 সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হয়। এতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফকে প্রধান নির্বাচন কমিশনার, ওমর ফারুক ম্যান্ডেট, মাহবুবুর রহমান ও রোকেয়া জাবেদ মায়াকে নির্বাচন কমিশনার করা হয়।
সীমান্তে উত্তেজনা কমাতে যে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা, ৭৫-এর নীতিমালা মেনে চললেই এড়ানো যায় সীমান্ত উত্তেজনা। বাংলাদেশের তা মনে করিয়ে দেওয়া উচিত ভারতকে, এমনটাই বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বিএসএফের বেড়া নির্মাণ ঘিরে দুই দেশের সীমান্তের মানুষের মাঝে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বাড়তি সতর্কতার পরামর্শ দিয়েছেন তারা। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আগের তুলনায় একেবারেই বিপরীতমুখী বাংলাদেশ ভারত সম্পর্ক, যার সবশেষ নজির বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ কেন্দ্র করে সম্প্রতি চাঁপাই নবাবগঞ্জ ও নওগাঁ সীমান্ত এলাকায় দুই দেশের সাধারণ মানুষের উত্তেজনাকর উপস্থিতি। এমন অবস্থায় বিজিবির প্রতিবাদের মুখে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করে দেয় বিএসএফ। পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ভারতের হাই কমিশনারকে। বিশ্লেষকরা বলছেন, সীমান্ত এলাকায় যাতে উত্তেজনা আর না বাড়ে সেজন্য রাখতে হবে বাড়তি সতর্কতা। সীমান্তের ১৫০ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ না করার যে কথা বলা হয়েছে বাংলাদেশ ভারতের ১৯৭৫ সালের সীমান্ত নীতিমালায়, সেটিকে সম্মান জানানো উচিত দিল্লির। আজহারির মাহফিলে মোবাইল স্বর্ণালঙ্কার চুরি, আটক ১০। সিলেটের এমসি কলেজ মাঠে ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারির তাফসির মাহফিল থেকে মোবাইল ফোন ও স্বর্ণালঙ্কার খোয়া যাওয়ার ঘটনায় সিলেট মেট্রোপলিটন পুলিশের শাহপরান থানায় দুটি মামলা ও ২৫টি সাধারণ ডায়েরি করা হয়েছে। মোবাইল ও স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় এখন পর্যন্ত ১০ নারী পুরুষকে আটক করা হয়েছে। আটকদের মধ্যে রয়েছেন ৬ জন পুরুষ ও ৪ জন নারী। রোববার ১২ জানুয়ারি সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, ৩ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে মোবাইল ফোন ও স্বর্ণ খোয়া যাওয়ার ঘটনায় শাহপরান থানায় ২৫টি জিডি ও ২টি চুরির মামলা হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলেও জানান তিনি। এর আগে শনিবার ১১ জানুয়ারি রাতে সম্পন্ন হয়েছে আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট আয়োজিত সিলেট এমসি কলেজ মাঠে ৩ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। বিডিআর হত্যা মামলায় বিচার কেরানীগঞ্জ অস্থায়ী আদালতে। বিডিআর সদর দফতরে সংঘটিত হত্যা মামলার বিচার ঢাকা জেলার কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনে অনুষ্ঠিত হবে। রবিবার এ সংক্রান্ত আদেশ জারি করেছে আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ। আইন ও বিচার বিভাগের সচিব শেখ আবু তাহের সই করা আদেশে বলা হয়, সরকার কোড অব ক্রিমিনাল প্রসিডিওর ১৮৯৮ এর প্রদত্ত ক্ষমতা বলে বিডিআর হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে দায়ের করা নিউ মার্কেট থানার মামলায় মহানগর বিশেষ ট্রাইব্যুনাল জজ আদালত ঢাকার মেট্রোপলিটন বিশেষ ট্রাইব্যুনাল মামলা নং ৭৭৭/২০১০-এর বিচার কাজ পরিচালনায় বকশীবাজার সরকারি আলিয়া মাদ্রাসা ও ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন মাঠে অবস্থিত অস্থায়ী আদালত ভবনের জায়গায় কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনকে অস্থায়ী আদালত ঘোষণা করল। এই মর্মে নির্দেশ প্রদান করল যে এ মামলার বিচার কার্য ঢাকা জেলার কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন অস্থায়ী আদালত ভবনে অনুষ্ঠিত হবে। আদেশে ২০১০ সালের ২৮ ডিসেম্বরের জারি করা আদেশ বাতিল করা হয়েছে। প্রসঙ্গত, গত ৮ জানুয়ারি দিবাগত রাতে বকশীবাজারের সরকারি আলিয়া মাদ্রাসা ও ঢাকা কেন্দ্রীয় কারাগার সংলগ্ন মাঠে অবস্থিত অস্থায়ী আদালত ভবনের এজলাস পুড়ে যায়। আমরা ক্ষমতায় থাকতে নাটোরবাসীর সব দাবি পূরণ করেছি বলেছেন দুলু। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আমরা ক্ষমতায় থাকতে নাটোরে মানুষের সব দাবি পূরণ করেছি। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে এ কলম ইউনিয়নকে শহর বানাবো। আমি জানি না আওয়ামী লীগ কেন করেনি, আমরা যেটা বলি সেটা করি। কথা দিলাম, কলমে পৌরসভা, থানা, প্রয়োজন হলে উপজেলার ব্যবস্থা করব। রোববার ১২ জানুয়ারি বিকেলে নাটোরের সিংড়া উপজেলার কলম ইউনিয়ন বিএনপির আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।